এই কমিউনিটিটাকে আমি শুধু হিন্দু সম্প্রদায়ের কমিউনিটি হিসাবেই দেখি না। এই সমাজে আপনারা বসবাস করতেছেন সবাই মিলে, আমরা বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই মিলে এই সমাজটাকে আলোকিত করব। সবার দায়িত্ব হইল এই মুহূর্তে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা। এই সরকার কোনো ব্যক্তির সরকার নয়, এই সরকার কোনো দলের সরকার নয়, এই সরকার আমাদের দেশের আন্দোলনের ফসল, এই সরকার জনগণের সরকার, আমাদের সবার সরকার। প্রত্যাশা থাকবে, দাবিও বেশি থাকবে। যেহেতু এক বছর পার হয়েছে, সুতরাং দাবির পরিমাণ এত বেশি বৃদ্ধি পেয়েছে, আমরা জানি হয়তোবা সব কিছুই একসঙ্গে করতে পারবেন না, কিন্তু আইন শৃঙ্খলা অবনতি যেন না হয়। আইন শৃঙ্খলা আমার কাছে প্রায়োরিটি। আমি স্বাভাবিক জীবন চাই, স্বাভাবিকভাবে চলাফেরা করতে চাই, স্বাভাবিকভাবে বসবাস করতে চাই, স্বাভাবিক রাজনীতি করতে চাই। সেখানে কারোর ভুলের কারণে, কোনো রাজনৈতিক দলের ভুলের কারণে, কোনো ব্যক্তির কারণে আমার এই স্বাভাবিক জীবন, স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক বসবাস, স্বাভাবিক দেশ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। যে সমাজের মধ্যে ব্যবসায়ীদেরকে মুক্তিপণ আদায় করার জন্য ব্যবস্থা করা হয়, জিম্মি করা হয়, সেই সমাজ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং বের হয়ে আসার জন্য আমরা কিন্তু কঠিন কঠোর আন্দোলন করেছিলাম। আজকে এক বছর পার হয়েছে, জুলাই মাস, আগস্টের পাঁচ তারিখ, সবকিছু আপনাদের স্মরণে আছে, কোনো কিছু আমরা ভুলে যাই নাই। ইভেন গতকালকে গোপালগঞ্জের কথাও কিন্তু আমরা ভুলি নাই। আমাদেরকে কিন্তু খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। খুব সতর্ক যদি না থাকি, ফ্যাসিস্ট যেভাবে দেশবাসীকে জিম্মি করেছিল, ঘায়েল করেছিল, আমরা সেই ঘায়েলের শিকার, সেই ফ্যাসিস্টের শিকার, সেই জিম্মি হওয়া, গুম খুনের মুখোমুখি হওয়া, ওই ধরনের পরিস্থিতি থেকে আমাদেরকে বের হয়ে আসতেই হবে।